আমি সুস্মিতা, আমার চ্যানেলে জানাই সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো, আমি আর আমার বান্ধবী মিলে আর একটা দাদা, তিনজনে মিলে আমরা চলে গেছিলাম সেহারা boimela রেডি হয়ে। দেখো এটা সেহারা বাজারের boimela র গেট। দেখো আমরা ভেতরে ঢুকে গেছি, ওখানে টিকিট কাটবো। টিকিট হচ্ছে তোমার পাঁচ টাকা করে, প্রত্যেক বছর পাঁচ টাকা করে টিকিট। তো আমার বান্ধবী ওরা সব টিকিট কাটতে গেছে। চলো এবার ভেতরে প্রবেশ করবো, দেখা যাক কে এবছর ইউনিক এসেছে। প্রথমেই চলে গেছিলাম আমরা ফুচকা খেতে। তো ফুচকা দাদারার সাথে কথা বলছিলাম। তো এগুলো সব ডাকের মেলা। তো ফুচকা খেয়ে টাকায় দশ টাকায় চারটে ফুচকা, যেখানে আমাদের এখানে দশ টাকায় আটটা ফুচকা। তো যাই হোক, ডাকের মেলা যেহেতু, চলো আমরা যখন গিয়েছিলাম তখন একটু মানে হালকা সন্ধ্যে সন্ধ্যে হবো, সন্ধ্যা হয়নি, একটু বৈকাল ছিল। তো ওখান থেকে চলে গেছিলাম, কানের দেখছিলাম। তো কানের সেইভাবে কিছু পছন্দ হয়নি গো। আর এইগুলো দেখো হচ্ছে বাঁশের, কত সুন্দর জিনিসগুলো দেখো, একটু জুম করে দেখাচ্ছি, বাঁশের তৈরি করেছে। এবার আমার যেহেতু মানে বাড়িতে আমার খুব পছন্দ হয়েছিল, রাখার মতো সেরকম জায়গা পজিশন নেই বলে আমি আর দাম দর জিজ্ঞাসা করি না। এখানে দেখো ফ্রিজ, আলমারি সব বিক্রি হচ্ছে। তো আগের বছর ফ্রিজ জিজ্ঞাসা করতে গেলে কি ঝামেলায় পড়েছিলাম, এবছর আর যাইনি গো। দেখো এইখানে সব নানা রকম জিনিস বিক্রি হচ্ছে। আর আমাদের এই সেহারা boimela টা প্রত্যেক বছর মানে জিনিসের দাম মোটামুটি খুব একটাও বেশি নয়, খুব একটাও কম নয়। যেমন বর্ধমানে আগের দিন আমি গেছিলাম কৃষ্ণসায়ের মেলা, এত জিনিসের দাম সেই হাত দেওয়া যাবে না। এখানে বই দেখছিলাম, আমি একটা গল্পের বই খুঁজছিলাম, তো সেটা পেলাম না, তো আর আমি আর নিলাম না, আমার পছন্দ হলো না গো। আর এখানে দেখো মানে হাতের কাজ করেছে, মড়াইটা কত সুন্দর করেছে দেখো, দেখাচ্ছি দেখো মড়াইটা খুব সুন্দর করেছে। আর হাতের কাজ এখানে দিয়েছে। আর এখানে কাঠের জিনিস বিক্রি হচ্ছে দেখো, আমি দেখছিলাম। তো বাড়ির জন্য ভাবছিলাম নেবো কিনা, মনে হচ্ছে দূর ঘরে আছে, মা গেলে বলবে এত জিনিস আবার তুই কি করতে নিয়ে এসেছিস। ওখান থেকে আমরা চলে গেছিলাম ব্যাগের দোকানে। ব্যাগের ব্যাগগুলো মোটামুটি খারাপ নয়। আর এই সেহারায় boimela য় কী বলতো দাম খুব একটা বেশি নয়, খুব একটা কমও না। আর এই মানে মাথার ফুলগুলো খুব পছন্দ হয়েছিল। আর আমার ভাইজিকে দিলে পুরো সঙ্গে সঙ্গে আর ও আর চিহ্ন রাখবে না। আমি ওই জন্য আর ফুল নিলাম না, ওর জন্য খেলনা নিয়ে নিয়েছিলাম। আর এখানে কানেরগুলো দেখো, কানের এবার কী হয়েছে, কানের আমি নিলাম, নিয়ে ব্যাগ থেকে চাদরটা বার করেছি, কানের কোথায় পড়ে গেছে। আমি বাড়ি এসে দেখছি, তারপরের দিন গোছা খুঁজছিলাম, মানে ব্যাগ থেকে সব বার করছিলাম, দেখছি কানের আর নেই। কানের কোথায় পড়ে খোঁজ ভালো করে খুঁজেছি, তারপর মনে পড়লো ব্যাগে তো চাদরটা ছিল, ও কোথায় পড়ে গেলো, আমার কানেরটা বেকার গেল। আর প্রত্যেক বছর এই সেহারা বল boimela তে আমার প্রত্যেক বছরই কানের হারিয়ে যায়, প্রত্যেক বছর একটা করে কানের হারাবেই। দেখো এখানে কাপ ডিশের সেটগুলো খুব সুন্দর এসেছিলো। আর মেলা মেলা মানেই তো নানা রকম জিনিস বিক্রি হচ্ছে। এখানে তোমার পঁয়ত্রিশ টাকা জিনিস বিক্রি হচ্ছে, মানে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, কুড়ি টাকা, আট টাকা এইসব জিনিস বিক্রি হচ্ছে। আর আমার সব থেকে ভালো লাগছিলো একটা ট্যাডি। আর এই পুতুলগুলো তো আমার, এই ট্যাডিটা আমার খুব ভালো লাগছিলো। তো আমি জিজ্ঞাসা করলাম, ওখান থেকে আমরা চলে গেছিলাম খাওয়ার দিকে, মানে খেতে কে না ভালোবাসে। আর এখানে দেখো এইগুলো হচ্ছে তোমার বড় বড় কচুরি সুন্দরী, তো একটাই সত্তর টাকা পিস। আমরা তিনজনে মিলে একটা নিয়েছিলাম, তিনজনে মিলে খেয়েছিলাম। আর নাগরদোল্লা, নাগরদোল্লার কথা কি বলবো, ছোট থেকেই নাগরদোল্লা হচ্ছে একটা ক্রাশ যাকে বলে। ছোটবেলায় জানো তো মানে আমার মা বলতো নাগরদোল্লা চাপলে কিছু খাওয়াবো না। আমি বেশ ঠিক আছে নাগরদোল্লায় চাপাও, কিছু খাবো না। নাগরদোল্লা যেই চড়া হয়ে গেল, চলো খাবার কিনে দেবে চলো, নাহলে তো এখান থেকে যাবো না। দিয়ে আমরা নাগরদোলায় চেপেছিলাম। প্রথমে আমরা ব্রেক ডান্সে চেপেছিলাম। তো এইবারে আগের বারে একবার মানে ব্রেক ডান্সে চেপেছিলাম, সেই বর্ষাকাল ঝুলনের সময় পুরো জিনিসগুলো যেগুলো কিনেছিলাম সব ভিজে গিয়েছিলো। আবার চেঞ্জ করে আবার একটা ব্যাগ কিনে আবার ব্রেক ডান্সটা দেখো আমরা চেপেছিলাম, দারুণ মজা হয়েছিল। আর ওখান থেকে আমার বান্ধবী তো যেহেতু প্রচুর ভয় করে, আর একটা দাদা ছিল, ওই দাদাটা আর আমি নাগরদোলায় চেপেছিলাম, প্রচুর মজা করেছিলাম আমরা সবাই মিলে। আর কি বলতো, আর ব্রেক ডান্সে এবারে যারা ব্রেক ডান্সটা নিয়ে এসছে, ব্রেক ডান্সটা নিয়ে এসছে তোমার মোটামুটি ভালো, খারাপ নয়। মানে আগেরবারে এত মানে মাথা ঘুরছিল কি বলবো। আর এখানে দেখো আর অনেক রকমের অ্যাক্টিভিটিস এসছে, বাচ্চাদের বড়দের সবারই। আমরা চলে গিয়েছিলাম। আর ওখানে মানে কি বলতো ব্রেক ডান্স থেকে বেরিয়ে আমরা নাগরদোলার টিকিট কেটেছি। দিয়ে আমার বান্ধবীটা বলছে চাপবি, বলছে না, আর একটাতে তিনটে চাপ পাবে না, ওরা বলছিলো তিনটে চাপাবো না। আমরা তো দুজনে, আমি আর ওই দাদাটা চেপেছিলাম, একটা দাদা গিয়েছিলো, তো চেপেছিলাম তিনজনে মিলে। ওর বান্ধবীটা চাপেনি, ওর যেহেতু নাগরদোলা খুব ভয় লাগে। আর দেখো ব্রেক ডান্সে আমার তো খুব মজা হচ্ছে, মানে কি বলবো মজার কোনো তুলনায়। আর আমার মানে আমার দিদি, দিদি এত ভয় খায় কি বলবো। একবার জানো তো আমার দিদিকে নাগরদোলায় চাপিয়েছি, বাপরে এত চেল্লাচ্ছে। তারপর আমার দিদিকে নামিয়ে দিয়ে আমরা, আমি আর আমার জামাইবাবু ব্রেক ডান্সে চেপেছি। আমার দিদি বলছে বের, আমার দিদি বলছে বেরো, তোকে আমি চাপাবোই না, তুই শুধু গরুর মতো চেল্লাবি। আর আমার দিদি যেহেতু একটু ভীতু না, কি বলবো, আর ওই জিনিসগুলো খুব নার্ভাস খা। এখানে দেখো নাগরদোলায় চেপে উপর থেকে ভিউটা কত সুন্দর লাগছে কি বলবো। আর এখান থেকে আমরা চলে গিয়েছিলাম, তারপর আমরা একটা ব্যাগ নিয়েছিলাম। আর এই ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখো। আমি আর আমার বান্ধবী মিলে একটা ব্যাগ নিয়েছিলাম ওখান থেকে। এবার বাড়ির দিকে রওনা দেবো, চলো এবার কি বলতো বাড়ির দিকে রওনা দেবো। আর যেহেতু সাড়ে সাতটা আটটা বাজতে চললো, বাড়িতে টেনশন করবে দেখো। আর যে অনেকটাই সন্ধে হয়ে গেছে, চলো এবার আমরা বাড়ি যাব। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে পেজটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা আজকের মতন। দেখো ভিডিও ভিডিওটা যদি ভালো লাগে ফলো করে দেবে। আর দেখো বাড়ি এসে দেখো এই কানেরগুলো নিয়েছি, কানেরগুলো কেমন হয়েছে জানিও কমেন্ট করে। আর কমেন্ট ভালো লাগলে কমেন্ট করতে ভুলো না। আর ক্লিপটা দেখো খুব সুন্দর, কিন্তু আমার চুলে বেশি ধরবে না, আমার মা দেখলে খুব বকা। আর একটা ক্লিপ আমার দিদির জন্য নিয়েছি, আমার জন্য নিয়েছি, আর এগুলো সব ভাইজির বোনজির জন্য।